উক্তি বা বাণী মানুষকে আলোর পথ দেখায়, হৃদয়ে অনুপ্রেরণা যোগায়। প্রতিটি মানুষই জীবনের কোনো না কোনো সময় হতাশায় ডুবে যায়। তখন নিজের সম্পর্কে নিজের ধারণাই পাল্টে যায়। জীবনের সব আশা ছেড়ে দিয়ে শেষ দিনের অপেক্ষায় প্রহর গুনতে থাকে। সেই মুহূর্তে একজন মানুষের লাগে বড় ধরনের অনুপ্রেরণা। সবার আশেপাশে সবসময় ভালো মানুষ পাওয়া যায় না যে তাকে সঠিক পরামর্শ দেবে। তাই এমন সময় বিখ্যাত মনীষীদের উক্তি বা বাণী তার চোখ খুলে দিতে পারে, দেখাতে পারে নতুন পথ। এজন্য প্রতিটি মানুষেরই উচিত মনীষীদের বিখ্যাত উক্তি বা বাণী পড়া, যেগুলি পড়লে তার হারিয়ে যাওয়া অনুপ্রেরণা ফিরে পেতে সাহায্য করবে। তাই বন্ধুরা, আজ এই ভিডিওতে এমন 15টি মহামূল্যবান বাণী আমরা রেখেছি। আশা রাখি এই ভিডিওতে দেওয়া বাণীগুলি আপনাদের অনেকখানি উপকার করবে। তাই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ করছি। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই ব্যবহার করে সেটাই তার আসল চরিত্র। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেই ভয় পায় না। ভীরুরা মরার আগে বারে বারে মরে, সাহসীরা মৃত্যুর স্বাদ একবারই গ্রহণ করে। যে নদীর গভীরতা বেশি তার বয়ে যাওয়ার শব্দ সবচেয়ে কম। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। যে দৃষ্টির সঙ্গে মনের যোগাযোগ নেই, সে তো দেখা নয়, তাকানো। পূর্ণ অর্জন অপেক্ষায় পাপ বর্জন করা শ্রেষ্ঠতর।
সে ব্যক্তি মুমিন নয় যে নিজে তৃপ্তি সহকারে আহার করে, অথচ তার প্রতিবেশী অনাহারে থাকে। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখ ও কমে গেছে। কৃতজ্ঞ কুকুর অকৃতজ্ঞ মানুষ অপেক্ষায় শ্রেয়। সৎ হতে হবে অথবা সৎ লোকের অনুসন্ধান করতে হবে। সবার উপর মানুষ সত্য, তার উপর কেউ নাই। ভবিষ্যৎকে জানার জন্যই আমাদের অতীত জানা উচিত। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে বলা মহান মানবদের এই মহান উক্তিগুলি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আবার আমার দেখা হবে ঠিক পরবর্তী ভিডিওতে।